i don't know ভাইরা রাজ্য শাসন তার রাজ্য শাসন আমলের সময় হজল তমরাতীয় না ভোতালালু তিনি রাত্রি বেলায় যে করতেছেন কোন তাবুর মধ্যে কোন গলির মধ্যে কোন ঘরের মধ্যে কেউ কোন সমস্যা আছে কিনা এ রাজ্যের কোনো বাসিন্দাই কোন মুশকিলে আছে কিনা বন্ধুরি আমিরুল মিনিন খালি ভাদুল মুসলিমিন হয তমরাতিয়াম না ভোতালানো তদন্ত করতে যাইয়া হঠাৎ করে কানে আওয়াজ পাইনি আল্লাহর সৃষ্টি দুইজন বান্দা আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ কাদের মধ্যে আদম সন্তান দুটি বাচ্চা একজন মাকে ধরে ধরে কান্দে আর বলে মা গো মা তুমি বলেছো মুসলমানদের যে খাবার অভাব নাই কিন্তু মাঝকে কতদিন হয়ে গেল এই পর্যন্ত কোন খাবারের কোনো ভাল পাইলাম না মা দিয়ে বলতেছেন ছেলে রিজিকের মালিক হলেন আল্লাহ বাবা একটু ধৈর্য ধরো ও আমার মেয়ে একটু ধৈর্য ধরো তোমাদের জন্য রান্না হইতেছে হযরত ওমর বললেন তাইলে তো ভালোই হলো মা রান্না করতেছে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য কিন্তু না না ওমর দাঁড়িয়ে থাকলে কিছু সময় অতিবাহিত হওয়ার পর ঘন্টা খানি সময় অতিবাহিত হওয়ার পর হযরত ওমর আবার ওই কান্নার আওয়াজ পাইতেছেন আবার মা ডাক দিয়ে বলতেছেন বেটারে বেটিরি তোমাদের জন্য রান্না হইতে আর আবার ওমর ডাক দিয়ে বলতেছেন ঘটনা কি রান্না হইতে কেন এতক্ষণ লাগবে আর তোমার করে দেখতেছেন মা ছেলে মেয়ের ঘুমের অপেক্ষা করতেছেন এইভাবে অবৈ দিতে দিতে খাবারের কথা বলতে বলতে বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে সময় তার পার হয়ে যাবে আর খাবার দিতে হবে না হাজরতমর দেরি করলেন না নিজেই চলে গেলেন ইজি যাই আমীদের লোকদেরকে ডাক দিয়ে বলতেছেন রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার পিঠে 줄দি এক বস্তা আটা দিয়ে দাও আটা দিয়ে দাও আমি আটাটা নিয়ে যাব মুসলমান ভাইরা আমার প্রত্যেকই ডাক দিয়ে বলতেছেন আমির মুমিনিন আপনি রাষ্ট্রপ্রধান আপনি খলিফাতুল মুসলিমিন আপনি কেন পিঠে নিজে নিবেন আপনি কেন আটার বস্তা নেবেন আমাদের মাথায় দিয়ে দেন আবার ডাক দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ আল্লাহ ইত্তাকুল্লাহ আল্লাহ কী ভার রাসূলুল্লাহকে ভয় করার কথা বুঝলাম না ওমর রাদিয়াল্লাহু তাআলা ন বললেন ওই দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না ওই দিন আমার পাপের বোঝা আমারই বহন করা লাগবে অতএব মাপ চাইতে গেলে আমারই চাওয়া লাগবে আমার পিটি দি দাও আমি পাপের বোঝা হালকা করতে চাই লম্বা কথা সংক্ষিপ্ত করে দিলাম বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ন নিজ আটার বস্তা পিঠে করে নিয়ে চলে গেলেন নিজেই নিয়ে নিজেই রান্নার কাছে সহযোগিতা করলেন দুটি তিন বাচ্চার মুখে আহার তুলে দিলেন আহার তুলে দেওয়ার পর মহিলাকে ডাক দিয়ে বলতেছেন মা যদি কোন কিছুর প্রয়োজন হয় আপনি অমরের দরবারে যাবেন আমাকে অমরের দরবারের খুব নিকটেই পাবেন আমি হয়তো তোমরকে বলে দেব মহিলার দুইটা বাচ্চা ডাক দিয়ে বলতেছেন এই যুগের খলিফা ওমর না হইয়া যদি আপনি হইতেন আরো অনেক ভালো হয়ে যেত বলতেছিলাম উম্মতে মোহাম্মদীদের জাহান নামের আগুন থেকে বাঁচার পথ পদ্ধতি হলো চারটা বলেন কয়টা আর একবার বলেন মুখস্থ করেন আর একবার আরে ভাই আমি তো এটা রাজনীতির কোনো স্লোগান দিচ্ছি না এটা প্রত্যেক মুমিনের বাঁচার পথ পদ্ধতির একটা নিয়ামত প্রকাশ করছি এই নিয়ামত প্রকাশ করতে যদি কেউ বাধা দেন কেউ যদি কার্পণ্যতা করেন হীনমন্যতায় ভোগেন তাহলে বুঝতে হবে ইমানের অবস্থা আমার আপনার জন্য দুর্বল অবস্থায় আছে উম্মতে মোহাম্মদীদের জাহান নাম থেকে বাঁচার পথ পদ্ধতি কয়টা আর একবার আর নিজে বলবেন ডান লক্ষ্য করবেন কে বলে না যে বলে না বুঝে নেবেন এই লোকটার ভিতরে ভেজাল আছে উম্মতে মোহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ পদ্ধতি কয়টা আর একবার তাকব জোর না তাকব জোর সাওয়ানে কি কি নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক আলেম হওয়া নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া নাম্বার 2 আলেমের ছাত্র আলেমের কথা শোনা নাম্বার 3 আলেমের কথা নাম্বার 4 আলেম কে করা নাম্বার 4 মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতটুকুন সময়ের এই আলোচনা শোনার দ্বারা বোঝা যায় যে আমি আপনি অতিথি মহোদয় সহ সবাই বর্তমান আমরা সবাই এই চার কথার পক্ষে এবং এই চার গ্রুপের লোক কথা বলেন ঠিক কিনা এই চার গ্রুপের লোক যারা হবে তারা কোনোদিন আলেনদের ঘাড়ে হাত দেওয়া পছন্দ করবে না এই চার গ্রুপের লোক যারা হবে তারা আলেমদের রাজনীতিকে অপছন্দ করবে না এই চার গ্রুপের লোক যারা হবে তারা আলেমদের বিরুদ্ধে মামলা করতে যাইবে না এই চার গ্রুপের লোক যারা হবে তারা কখনো রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল্লেন সেনের এজেন্ডার বাস্তবায়ন কথা বলতে দেন স্লোগান নিতেও আসি নাই দিতেও আসি নাই যতটুকু সত্য ততটুকু আপনারাও বলবেন আমিও বলবো কথা বলেন ঠিক কিনা আবার বলেন তো দেখি উম্মতে মোহাম্মদীদের জাহান নাম থেকে বাঁচার পথ পদ্ধতি কয়টা এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আলেমের কথা শোনা চার নাম্বার আলেমকে মহাব্বত করা আসেন না মক্তবের ছাত্রদের মতন আলেমদের ছাত্রদের ছাত্র হওয়ার নিয়তে জাহান নাম থেকে বাঁচার নিয়তে আমি বলবো আপনারা পাশাপাশি একটু সহযোগিতা করবেন আমি বলবো নাম্বার এক আপনারা বলবেন আলেম হ আমি বলবো নাম্বার দুই আপনারা একটু জজ বলবেন আলেমের ছাত্র হ আমি বলবো নাম্বার তিন আপনারা বলবেন আলেমের কথা শোনা আমি বলবো নাম্বার চার আপনারা বলবেন আলেমদের মহাব্বত করা পারা যাবে কি যাবে না বলেন পারা যাবে কি যাবে না দুনিয়ার মানুষ মনে রাখবেন এই বিশাল অট্টালিকা প্রাসাদ নির্মাণ করা হয়েছে এই মাঠটা সুন্দর সুষমন্ডিত হয়েছে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এই পৃথিবীতে অনেক পাহাড় পর্বত অনেক কিছু আছে অনেকে মনে করে এই বিল্ডিংটার কারণে এই গাছটার কারণে এই পাহাড় পর্বতের কারণে এই এলাকার এই জমিনের এই শহরের এই বন্দরের এই নগরের এই টাউনের মর্যাদা বৃদ্ধি পেয়েছে হাঁ ভাই এটা আপনার কল্পনার কথা এটা আপনার চোখের সৌন্দর্যের কথা কিন্তু আত্মার আত্মীয়দের কথা আম্বিয়াদের কথা হক্কানি রব্বানী ওলামায় ওলামায় ক্রামদের কথা হলো একদম একজন একজন আধ্যাত্মিক সাধক তিনি তার আল্লাহর কবি তিনি কবি ছিলেন তিনি কবির ভাষায় বলে গিয়েছেন মুসলিম উম্মাকে লক্ষ্য করে রৌনক বদমে সামারা আজকা আজ কাকিব করদাহিব রৌনক বদমে জমিরা আজ ওলামা করদাহিব হে আদম সন্তান জমিনকে আল্লাহ সাজিয়েছেন ওলামায় কারণদেরকে দিয়া আর আকাশকে আল্লাহ সাজিয়েছেন তারকা দিয়া কাছেই এই জমিন আল্লাহ পাক যাদেরকে দিয়ে সাজিয়েছেন তাদেরকে কেউ যদি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চায় তাদেরকে কেউ যদি ঘাড় মটকা দিতে চায় বুঝে নিয়েন শুনে নিয়েন ভালো করে জেনে নিয়েন পরিণতি কিন্তু ভবিষ্যতে ভালো হবে না

এই পথের প্রতি কিভাবে হবেন কোন তরিকায় হবেন সেই শিক্ষাটাই এই মাদ্রাসাতে দেওয়া হয় আর সেটা উপলব্ধি করার জন্যই বুঝার জন্যই এই আজকের এই মাহফিলের আয়োজন করা ঠিক কিনা বলেন এখন আবার আপনারা বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত কোরআনকে মহব্বত করলে দাম বাড়ে না কমে আবার বলেন দাম বাড়ে না কমে মুসলমান বাহির আমার বন্ধুগণ ডাক দিয়ে বললেন বান্দা আমার শুনে নাহার পরে পাথর হল সোনা সন্দেহ ভুল নাই চার একটি না করাণে ভুল আছে তাহলে তো আস্তে বলতেছেন কেন ঠিক ধরে বলেন করাণে ভুল আছে এই কথাটা কাক আল্লাহ বলেন এটা এমন একটা কিতাব এই কিতাবে কোনো ভুল নাই ভুল আছে এই ধরনের সন্দেহ স্বভাব যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই দিই যে কত সম্মানিত এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে তাদের নিজ নিজ ধর্মীয় গ্রন্থ আছে যেমন গীতা মহাভারত রামায়ণ ত্রিপিটক বাইবেল বিজ্ঞানী ক্যেন্দা বেস্তা উপনিষদ অল্লোপনিষদ ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট তৌরিত জব্বুর ইনজি সব আছে পৃথিবীর কোনো মানুষ যদি কখনো লন্ডনে যায় লন্ডনে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা বড় জাদুঘর আছে যেই জাদু জাদুঘরটার নাম ব্রিটিশরাই রেখেছেন সেই জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম বলেন কি নাম ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের মধ্যে ঢুকে কেউ যদি চিন্তা চেতনা প্রকাশ করে এই ধরনের টেন্ডেন্সি জাগ্রত করে বলে যে আমি গীতা ধরবো মহাভারত ধরবো রামায়ণ ধরবো ত্রিপীটক ধরবো বাইবেল ধরবো বিজ্ঞানীকে ধরবো বেদ ধরবো সামবেদ ধরবো যজুর্বেদ ধরবো ঋগবেদ ধরবো ইত্যাদি ইত্যাদি কিতাব ধরবো সে ধরতে পারবে তার অজু থাক বা না থাক সে কালো হোক বা ধলা হোক লম্বা হোক বা চিকন হোক আমার ভাইরা বেটে হোক লম্বা হোক বা বেটে হোক চিকুন হোক বা মোটা হোক অজু থাক বা না থাক সে ভিন্ন ভিন্ন ধর্মীয় কিতাব ধরতে পারবে বিনা অজুতে কিন্তু কোনো মানুষ যদি পণ্ডিতি করে এখনো খ্রিস্টানদের রাস্তে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে পণ্ডিতি করে মাতব্বরি করে গাউজারি করে এক গ্যামি করে কামু করে গাজীপুর এবং ঢাকায় আবাসায় কয় গার তেরা কথা কয় না করে কেউ যদি পন্ডিতি জাহির করে দিই বিনা উদুতে খ্রিস্টানদের দেশে ব্রিটিশ মিউজিয়ামে কোরআন শরীফকে বিনা উদুতে ধরতে যায় এখনো পর্যন্ত ব্রিটিশ মিউজিয়াম দাদুঘরের কম্পিউটারের স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা ওঠে আল্লাহ আকবার বললেন না একবার বলেন না কাহ পড়শ পেয়ে পাথর ভালো সো সন্দেহ ভুল নাই যার একটি কোনা চাহার পরশ পেয়ে পাথর হল সোনা সন্দেহ হল নেই যার একটি এ যে এক বিপলব পিছে ফেলে যত সব এ যে এক বিপলব পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো বলেন না ফিরে যাও খুঁজে না মাসাল্লাহ সবাই আমরা আলেমের ছাত্র হতে চাই ঠিক না ভাই ফিরে যাও খুঁজে না চোখ রাখো এতগুলো মানুষের গুণগুণ হচ্ছে না আরো দিয়ে ফিরে যাও খুঁজে না চোখ রাখো ফিরে যাও খুঁজে না তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ভিড় যাও খুঁজে নাও সামনের বাইরা চুপ থাকে কিন্তু দেখি পিছনের বাইরা কোন দিকে শুকরা বর্ষায় ভিদে যাও খুঁজে না শুকরা কবরালে আছে আছে না আবার সামনের বাইরা চুপ থাকে পিছনের বাইরা ভিড় যাও খুঁজে না মাসাল্লাহ এবার পিছনের বেড়ে চুপ থাকেন সামনের বাইরা ফিটে যাও খুঁজে নাও এবার সামনের বাইরা পিছনের বেড়ে মিললে জিল্লা ফিটে যাও খুঁজে নাও দেখবেন কেথায় কয় না যেটা কই না বুঝে নিবেন বিটে বেজাল আছে বিটে কি আছে বিশ্বাস করো মুসলমান আমার দেশ তো আজকে যদি তুমি উন্নত দেশে রূপান্তরিত করতে চাও ততক্ষণ পর্যন্ত উন্নত রাষ্ট্র পরিণতি পরে উন্নত রাষ্ট্রে পরিণত করা যাবে না যতদিন পর্যন্ত রেবের ভয় বাদ দিয়া র রেবের ভয় বাদ দিয়া রবের ভয় অর্জন করতে হবে আর রবের ভয় অর্জন করা একমাত্র কোরআনের শিক্ষা দ্বারা বিকল্প কোনো পথ না হচ্ছে না হুজুরে কি আমার মতন দামে আটকা পড়ছে নি আইসা পড়ছে জাগুয়া সামনে আগুয়া যেই জাম লাগে মি আপনি ওই এলাকা এবার গেলাম আপনি ঢাকায় বসে কুত্তা জাম লেগে গেছে গা কি জাম লাগছে কুত্তা জাম লাইগা জায়গা আমি আর টার্গেট ফেল হয়ে জায়গা কয়টা গাড়ি কয়টা ছাড়ে ঠিক ঠিকানা থাকে না শুধুমাত্র আসছি হক আদায় করার জন্য যেন কর্তৃপক্ষকে আপনারা মানে না বলেন আর আমার উপরে যেন আপনাদের বিরূপ মন্তব্য না আসে এই জন্য গন্তব্য ঠিক রাখার জন্য আসছি কর্তব্য পালন করার জন্যে রাগ করছেন নাকি আপনারা যাও, খুঁজে নাও এ যাও, খুঁজে নাও এই সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিট যাও খোঁজ নাও তোমরা কবরালে এ ফিট যাও খোঁজ নাও তোমরা সকলের 900 মুমিনের এ সকলের এটা কি খালি জামাত ইসলামের না এটা কি খালি হাকদত ইসলামের এটা কি খালি চর문의 পীর প্রকৃতই মানবতা জন্যই আল্লাহর kalam ঠিক কিরা সকলের নয় শুধু মুমিনের জারাই চলবে মেনে ফল পাবে কোরআনে জারাই চলবে মেনে ফল পাবে কোরআনে ঘরে বলকিবা রাস্তে বল বাগের মতন গর্জন দিয়ে কইতে হইব মেমামী করে kaun যাব না ঠিক আছে হবে বলকিবা রাস্তে বল জোরে ঘরে বল ঘরে বলো কি বা রাস্ত বলো শান্তি দূর করে শান্তি আনি সমাধান সমাধান চাউ যদি জীবনে মনে ফিরে যাও খুঁজে না এ ফিরে যাও খুঁজে নাও মাহফিল থেকে একটা স্লোগান অ্যাড হয়ে যাও আগামীতে কেথায় কোন দলে ভোট দিব জানি না আমি একজন ইমানদার হিসাবে নির্বাচন যখন হবে আমার দ্বিত্ব প্রমিস দ্বিত্ব শপথ এবারে ভোট সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলকরানে কোরআনে এবারে ভোট সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে না না নাডা ঘেদার কিবি এবার বাবাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে কোরআনে আমি কি কোনো দলের নাম নিচিনি কারো মেনশন করে করছি এরপরও যদি আমার চাচারা জেঠারা কহুজুর খালি রাজনীতি পেচাল পারে তাহলে বুঝতেই বো অ গিলুর মধ্যে পতন ধরছে অগ গিলুর মধ্যে কি ধরছে তারা তো তুই কাউ কাউ করো কাম হইব না বাংলাদেশ সর খেলাফিসের দেশ বাংলাদেশ ইসলামী আন্দোলনের দেশ এই কোরআন শরীফ সবার জন্য যারাই মানবে তারাই শান্তি পাবে ঠিক কিনা ভাই যারাই মানবে তারাই মুসলমান ভাইরা আমার দেখেন কেমন শান্তি পেয়েছিলেন অতি জামানার মুসলমান দ্বারা ছিলেন গোবন্ধু বাবাজি হদরত মরগাদি আল্লাহ তালান হু আল্লাহ আকবর আল্লাহ আকবার যেই কোন ছিল জিরো কিন্তু কোরান কোরানকারী মারার কারণ নে ইসলামের সুচিতল ছায়া তরে আসার কারণেই আল্লাহরফুলাম তাকে বানিয়ে দিলেন সুপার হিরো I do আমার ভাইরা রাজ্য শাসন তার তেনার রাজ্য শাসন আমলের সময় হজরত না রাতি আলু তিনি রাত্রি চেক করতেছেন কোন তাবুর মধ্যে কোন গলির মধ্যে কোন ঘরের মধ্যে কেউ কোন সমস্যা আছে কিনা এ রাজ্যের কোন বাসিন্দা কোনো মুশকিলে আছে কিনা বন্ধুরি আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম হজরত অমর রাতি আল্লাহ তালানু তদন্ত করতে যাইয়া হঠাৎ করে কানে আওয়াজ পাইলেই আল্লাহর সৃষ্টি দুইজন আল্লাহর আল্লাহ শ্রেষ্ঠ মধ্যে আদম সন্তান দুটি বাচ্চা একজন মাকে জরে ধরে কান্দে আর গো মা তুমি বলেছো কাফরেদের যে খাবার নাই মুসলমানদের যে খাবার অভাব নাই কিন্তু মাঝে কতদিন হয়ে গেল এই পর্যন্ত কোনো খাবারের কোনো ভালো পাইলাম না মা ডাক দিয়ে বলতেছেন ছেলে মেয়েরি মালিক আল্লাহ কের মালিক হলেন আল্লাহ বাবা একটু ধৈর্য ধরো ও আমার মেয়ে একটু ধৈর্য তোমাদের জন্য রান্না হইতেছে হজরত ওমর বললেন তাইলে তো ভালোই হলো মা রান্না করতেছে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য কিন্তু না না ওমর দাঁড়িয়ে থাকলে কিছু সময় অতিবাহিত হওয়ার পর ঘন্টা খানিক সময় অতিবাহিত হওয়ার পর হজরত ওমর আবার ওই কান্নার আওয়াজ পাইতেছেন আবার ও মা ডাক দিয়ে বলতেছেন বেটারে বেটিরি তোমাদের জন্য রান্না হইতেছে আর আবার বড় ডাক দিয়ে বলতেছেন ঘটনা কি রান্না হইতে কেন এতক্ষণ লাগবে মা ছেলে মেয়ের ঘুমের অপেক্ষা করতেছেন এইভাবে অবৈ দিতে দিতে খাবারের কথা বলতে বলতে বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে সময় তার পার হয়ে যাবে আর খাবার দিতে হবে না হাজর তোমার দেরি করলেন না নিদি চলে গেলেন নিজে যাইয়া নিজের লোকদেরকে ডাক দিয়ে বলতেছেন রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার পিঠে জলদি এক বস্তা আঠা দিয়ে দাও আটা দিয়ে দাও আমি আটাটা নিয়ে যাব মুসলমান ভাইয়ের আমার প্রত্যেকে ডাক দিয়ে বলতেছেন আমি মমিনি আপনি রাষ্ট্রপ্রধান আপনি খালি পাতল আপনি কেন পিঠে নিজে নিবেন আপনি কেন আটার বস্তা নিবেন আমাদের মাথায় দিয়ে দেন আমার ডাক দিয়ে বলতেছেন ইত্যা করল ইত্যা করার কথা বুঝলাম না ওমর রাদিয়াল্লাহু তাআলা ন বললেন ওই দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না ওই দিন আমার পাপের বোঝা আমারই বহন করা লাগবে অতএব মাপ চাইতে গেলে আমারই চাওয়া লাগবে আমার পিটি দি দাও আমি পাপের বোঝা হালকা করতে চাই লম্বা কথা সংক্ষিপ্ত করে দিলাম বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ন নিজে আটার বস্তা পিঠে করে নিয়ে চলে গেলেন নিজেই নিয়ে যাইয়া যে রান্নার কাজে সহযোগিতা করলেন দুটি বাচ্চার মুখে আহার তুলে দিলেন আহার তুলে দেওয়ার পর মহিলাকে ডাক দিয়ে বলতেছেন মা বউ আরো যদি কোন কিছুর প্রয়োজন হয় আপনি ওমরের দরবারে যাবেন আমাকে ওমরের দরবারের খুব নিকটেই পাবেন আমি হত্র তোমার বলে দেব মহিলার দুইটা বাচ্চা ডাক দিয়ে বলতেছেন এই যুগের খলিফা অমর না হইয়া যদি আপনি হইতেন আরো অনেক ভালো হয়ে যেত এবারে বলতে দেবো ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে না দাগ তাকবীর আল্লাহু আকবার না দাগ তাকবীর আপনি খলিফা না হইয়া যদি আপনি খলিফা হইতেন তাহলে রাজ্য এবং প্রজা উভয়ের কপাল খুলে যেত হজরত তোমর কিছু বললেন না হজরত তোমর চলে গেলেন আমার বন্ধু আসতে পরে শেষে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন ভাই আবু আকর আপনি কোরআন শরীফ আসতে পড়েন করো কয় আমি আসতে পড়লো যে আল্লাহ শুনবো জোরে শুনবো ওমর আপনি এত জোরে পড়েন কেন ওমর কয় আমি আল্লাহরও শুনাই আর যারা আল্লাহর টাকায় আল্লাহর জমিনে বাস কইরা ঘুমাইয়া থাকে অগর কানের সেদা পর্যন্ত এই কোরআনের আওয়াজ পৌঁছাই জন্য জোরে জোরে পড়ি যাতে গুম পাইয়া থাকে এজন্য কোরআন জোরেও পড়তে হইব আস্তেও পড়তে হইব ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ আমার ভাইরা সেই ওমরের ইজ্জত বাড়াইলেন কে এখন বলেন তো দেখি আমরা কোরআনের পক্ষে থাকলে আমাদের দাম বাড়বে না কমবে কারা কারা দাম বাড়ানোর পক্ষে আছে একটু হাত তুলে দেখান তো দেখি না রায় থাকবি না রায় থাকবি এবার আমি একটু